আহ জানেন যে ঝড়ে মানুষের যে অবস্থা, আমার বিশেষ করে আমাদের যে জলের মানুষ আছে তাদের অবস্থাটা একটু দেখতে আসলাম যে তাদের যে মাছ ধরার নৌকা কি অবস্থায় থাকে এবং ঝড়ের পরে তাদের কি কর্মক্রিয়া আপনাদেরকে একটু দেখাবো, তাই আসা। আহ, দেখেন কি অবস্থা সকলের। ওই যে নৌকা একজনের একটা তলায় গেছে। আমরা সবাই এখন ব্যস্ত হয়ে যাবে নৌকার পানি। আহারে ভাই, এক নৌকা পানি হয়ে গেছে না? এক নৌকা পানি। হ্যাঁ, ওই যে আপনার সোজা ওইটা কার? আপনারটা কি গাড়ি গেছে মানে ইসের ভিতরে? আহারে, ওই যে অবস্থা চলছে। ও ভাই, আপনার কি অবস্থা? এর মধ্যে কি খেয়াল দিচ্ছে নিদি এটা? হ্যাঁ, সব বেজে গেছে। মামুন, নতুন নৌকা বানাইছাও, জিলাপা খাওয়াও নাই কিন্তু। হ্যাঁ, জিলাপা সবাই খাওয়াইছাও, কিন্তু আমারে খাওয়াও নাই। এই তো জরিমানা হয়ে গেল। আকাশ, নৌকার কি অবস্থা? পানি উঠছে নি? বিশাল কর্মযোগ্য বলা চলে আর কি। এই বৃষ্টির পর এইভাবেই পদ্মা নদীর পাড়ের যে মানুষগুলো থাকে, জলের মানুষগুলো থাকে, তারা এভাবেই তাদের জীবিকার জন্য, জীবিকার একমাত্র যে অবলম্বন, সেই অবলম্বনকে আবার পানি ফেলে দিয়ে জলে চলার উপযোগী করে। বিসমিল্লাহ। বিশাল কর্মযজ্ঞ চলছে। ভাই কি অবস্থা কোন তো? পানির কি অবস্থা?
পানি বাড়ছে, চার থেকে পাঁচ ফুট পানি উপর ফেলে উঠছে, তলায় যায় গেছি, নৌকাও তলায় গেছে, আ খুব কষ্ট লাগছে, পরিস্থিতি খুবই খারাপ। সামনে বলে আরো হবো, এই ভয় লাগবে লাগছে।
তাই এই মামুন, গামবুট পাইতে চাও কে কদি?
এই যে খেয়াল রাখা বৃষ্টি নামে সকালবেলায় বৃষ্টি।
আমাদের মামুন একটা নতুন নৌকা বানাইছে, আমরা একদিন যাবো মাছ ধরতে মামুনের সাথে। সবাই ওই যে আরেকজন বিশাল ছাতি নিয়ে চলে আসছে।
আমি ছাতি নিয়ে আইছি, হ্যাঁ ছাতি নিয়ে এখন ভিডিও করতেছি আমি।
বলেন বলেন কিছু বলেন,
আর কি বলবো, বলার কিছু নাই আর।
বলার কিছু নাই।
না, এই মেঘ বৃষ্টির ভিতর খাই না কিছু বলার। দেখেন না যে
বিশাল এক অবস্থার সৃষ্টি হয়। এখন বাতাস কিছুটা কমছে, যদিও মেঘ, আকাশে প্রচুর মেঘ। হ্যাঁ, মামুনকে ছাতি ধরছে। এই হচ্ছে জলের মানুষের অবস্থা, জলের মানুষের জীবনের অবস্থা।
নৌকা চা পাইছি, মাছ ধরা নৌকা টলা সব।
ওই একটা তলিয়ে গেছে। ভাই, কি পানি সেচা হয়ে গেছে? মাশাআল্লাহ। এই সবাই কিন্তু মাছ ধরে তাদের জীবিকা নির্বাহ করে।